আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা যখন বিবাহিত জীবনে প্রবেশ করি তার কোনো না কোনো একটা পর্যায়ে যাওয়ার পর একটি প্রশ্নের মুখোমুখি হই, আর তা হচ্ছে যে আমরা কি যৌথ পরিবারের মধ্যেই থাকবো বা জয়েন্ট ফ্যামিলিতেই থাকবো, নাকি আমি আমার নিজস্ব একক পরিবার গঠন করব, যার আরেকটি নাম হচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলি। তো এই প্রশ্নের উত্তরটা একেবারে সরল নয়, বরং এই প্রশ্নের যদি উত্তর আমরা খুঁজতে যাই তাহলে এর পিছনে যে ধর্মীয়, সামাজিক, অর্থনৈতিক নানান বাস্তবতা আছে সেগুলো আমাদের বুঝতে হবে। তো আমরা আজকে আমাদের আলোচনার মধ্যে এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মোট চারটি পয়েন্টে আলোচনা করব এবং সবিস্তারে বিষয়টি বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে চারটি পয়েন্টে আমরা এই টপিকের উপর আলোচনা করব তার মধ্যে থেকে প্রথম পয়েন্টটি হচ্ছে যে জয়েন্ট ফ্যামিলি না একক ফ্যামিলি বা একক পরিবার, এই ক্ষেত্রে ইসলামের দৃষ্টিভঙ্গি কি। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে যে জয়েন্ট ফ্যামিলি থেকে বের হয়ে একক পরিবার গঠন করার ক্ষেত্রে যে সমস্ত সামাজিক বাস্তবতাগুলো বা প্রতিবন্ধকতাগুলো আমাদের সামনে আসে সেগুলো কি কি এবং সেগুলোর ক্ষেত্রে সমাধান কি। তৃতীয় পয়েন্ট হচ্ছে যদি আমরা মানে জয়েন্ট ফ্যামিলি থেকে বের হয়ে একক পরিবার গঠন করতে যাই সেই ক্ষেত্রে আমার করণীয় কি। আর চতুর্থ পয়েন্টে আমরা আলোচনা করব যদি কোনো কারণবশত আমাদেরকে যৌথ পরিবারের মধ্যেই থাকতে হয় সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি কি। প্রথম পয়েন্টটি ছিল যে জয়েন্ট ফ্যামিলি না নিউক্লিয়ার ফ্যামিলি, সোজা কথা যৌথ পরিবার না একক পরিবার, এই ক্ষেত্রে ইসলামের দৃষ্টিভঙ্গি কি। তো একবার হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নিকট একজন এই জাতীয় একটি প্রশ্ন করেছিলেন। তো করার পর তিনি যে উত্তরটি দিয়েছিলেন বা যেভাবে তিনি উত্তরটি দিয়েছিলেন তা হচ্ছে যে চूंकि শরআন আওরাত কো হক হাসিল হ্যায়, যেহেতু শরীয়তের দৃষ্টিকোণ থেকে স্ত্রীর অধিকার রয়েছে কে শৌহর কে মা বাপ সে আলাহেদা রহে, সে তার স্বামীর বাপ মা থেকে বা পিতা মাতা থেকে সে আলাদাভাবে থাকবে। और अगर वो अपने हक जायज का मुतालबा करेगी, যদি সে তার এই বৈধ অধিকারের চাহিদা জানায় বা দাবি জানায়, তো শৌহর পর উসকে হক কা আদা ওয়াজিব হোগা, তখন স্বামীর উপর তার এই অধিকার আদায় করে দেওয়া ওয়াজিব হবে। তো প্রিয় দর্শক, আমরা আশা করি হাকিমুল উম্মতের এই প্রশ্নের যে উত্তর, হাকিমুল উম্মতের প্রশ্নের যে উত্তর দিয়েছেন, এই উত্তরের ভেতর দিয়ে এই ক্ষেত্রে ইসলামের দৃষ্টিভঙ্গি কি সেটা সকলেই বুঝতে পেরেছে। তবে বাস্তবতা খুব সহজ নয়। আমাদের সমাজের এমন কিছু বাস্তবতা রয়েছে যার কারণে জয়েন্ট ফ্যামিলি থেকে বের হয়ে একক পরিবার গঠন করার ক্ষেত্রে আমরা কিছু সমস্যার মুখোমুখি হই।
তো এবার আমরা দ্বিতীয় পয়েন্টে যে জয়েন্ট ফ্যামিলি থেকে বের হয়ে একক পরিবার গঠন করার ক্ষেত্রে যেই সমস্ত সামাজিক বাস্তবতার আমরা মুখোমুখি হই বা যে সমস্ত প্রতিবন্ধকতার আমরা মুখোমুখি হই সেগুলো কি কি সেটা দেখার চেষ্টা করব, পাশাপাশি বোঝার চেষ্টা করব যে এগুলোর সমাধান কি। এই ক্ষেত্রে আমরা মোট তিনটি বিষয়কে চিহ্নিত করতে পেরেছি, যে বিষয়গুলো জয়েন্ট ফ্যামিলি থেকে বের হয়ে একক পরিবার গঠন করার ক্ষেত্রে বাস্তবিক প্রতিবন্ধকতা তৈরি করে। প্রথম বিষয় হচ্ছে অর্থনৈতিক সীমাবদ্ধতা। দেখুন, আমাদের সমাজের বাস্তবতা হচ্ছে যে যখন আমরা আমাদের সন্তানদেরকে বিয়ে দেই তখন শুরুতেই তারা নিজস্ব একক পরিবার চালানোর মতন অর্থনৈতিক সক্ষমতা, মানে অধিকাংশ ক্ষেত্রে বলছি, অধিকাংশ ক্ষেত্রে নিজস্ব একক পরিবার গঠন করার মতন বা চালানোর মতন তার অর্থনৈতিক সাধ্য সামর্থ্য থাকে না। তো এটা হচ্ছে প্রথম প্রতিবন্ধকতা। দ্বিতীয় বিষয় হচ্ছে বা দ্বিতীয় প্রতিবন্ধকতা হচ্ছে যে ম্যাচুরিটির অভাব। দেখা যায় অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে যখন আমরা আমাদের সন্তানদেরকে বিয়ে দিই ঠিক তখনই সে যে তার নিজস্ব সংসার পরিচালনা করবে, এই পরিচালনা করার জন্য যে পরিমাণ তার মধ্যে ম্যাচুরিটি থাকা দরকার সেই পরিমাণ ম্যাচুরিটি তখনও তার মধ্যে আসে না। এই ক্ষেত্রে অভিভাবকদের করণীয় হচ্ছে যে যেন তারা ছোট থাকতে বা ছোট থেকে যখন সন্তানদেরকে বড় করবে তখনই যেন ছোট ছোট বিষয়ের মধ্যে সন্তানদেরকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ করে দেন। এর ফলে তার মধ্যে একটা ম্যাচুরিটি গ্রো করতে পারে। আর তৃতীয় প্রতিবন্ধকতা বা তৃতীয় সমস্যাটা হচ্ছে যে ধরে নিলাম যে একটা ক্ষেত্রে তার অর্থনৈতিক সাধ্য আছে এবং তার মধ্যে ম্যাচুরিটি আছে, তখন গিয়ে যদি কেউ জয়েন্ট ফ্যামিলি থেকে বের হয়ে একক পরিবার গঠন করতে চায় তখন সামাজিক এবং কালচারাল বাধা আসে। কিভাবে আসে? তখন তাকে সামাজিকভাবে ট্যাগ দেওয়া হয়, ট্যাগিং করা হয়। তাকে বলা হয় যে সে একটা উচ্ছৃঙ্খল ছেলে, সে একটা স্বার্থপর ছেলে, সে একটা অকৃতজ্ঞ ছেলে, এই জাতীয় নানা ট্যাগ দিয়ে তাকে এক প্রকার বিচ্ছিন্ন করে ফেলা হয়। তো এই সকল ক্ষেত্রে আমরা একজন সচেতন অভিভাবক হিসাবে আমাদের জন্য করণীয় হচ্ছে, যদি আমরা বুঝি যে আমাদের সন্তান অর্থনৈতিকভাবে সে সক্ষমতা অর্জন করেছে এবং তার মধ্যে যথেষ্ট ম্যাচুরিটি রয়েছে এবং তার চাহিদাও রয়েছে যে তার নিজস্ব একক পরিবার সে গঠন করবে, তো সেই ক্ষেত্রে সে যেন এই একক পরিবার গঠন করতে পারে, তার নিজস্ব একক পরিবার গঠন করতে পারে, সেই জন্য উপযুক্ত পরিবেশ তার জন্য তৈরি করে দেওয়া, তাকে পর্যাপ্ত এবং প্রয়োজনীয় সহযোগিতা করা। প্রিয় দর্শক, ভিডিওটি দীর্ঘ হয়ে যাওয়ার কারণে আমরা আজকে এতটুকুর মধ্যে আমাদের আলোচনাকে শেষ করছি। পরবর্তী ভিডিওর মধ্যে আমরা যে যদি আমরা একক পরিবার গঠন করতে যাই সেক্ষেত্রে আমাদের করণীয় কি, অথবা আমরা যদি জয়েন্ট ফ্যামিলিতে থাকতে চাই সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি, সে বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।